সাতক্ষীরায় দক্ষতা উন্নয়ন এবং কর্মসংস্থানের জন্য পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সাথে জনসংযোগ শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন হাফিজুর রহমানের প্রতিবেদনে। সাতক্ষীরায় দক্ষতা উন্নয়ন এবং কর্মসংস্থানের জন্য পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সাথে জনসংযোগ শীর্ষক সেমিনার দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা জেলা প্রশাসন এবং জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের আয়োজনে মঙ্গলবার সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সেমিনার অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক বিষ্ণুপদ পালের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ইমরান হোসেন।
এবং কারা ধরনের যে এর সাথে জড়িত আছে এই ব্যবসার সাথে, এই যারা এজেন্সি যারা আছে, তাই না, সরকার প্লাস এজেন্সি, তো সব মিলিয়ে ওই এখানে একটা সাইকোলজি আছে যে আমাদের এই যে এতগুলি সরকারি বা মানে সংস্থা কাজ করে, তারপরে কিন্তু আমাদের যে যারা বিদেশে যায় তারা কিন্তু আমাকে ফোন করে অনেকে, ইমাম সাহেব, যে সেখানে বলছে কি যে পৃথিবীর সমস্ত মানুষ, মানে বলছে কি যে সূরা আসরের যে এটা, হ্যাঁ, এটা হয়তো আপনারা।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।